আর দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আমি আজকে রান্নাবাড়ি করতেছি কি কি আপনারা দেখবেন যে আমি রান্নাবাড়ি করতেছি আজকে যে বেগুন দিয়ে আর গিমাই শাক দিয়ে, আর এই যে পুঁটি মাছ দিয়ে, আর এই যে শীতলাউ দিয়ে আজকে রান্নাবাড়ি করবো। শীতলাউটা আমার গাছের গাছ থেকে আনলাম আর তো এখন আমি রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে কাটাকুটি করে তারপরে আস্তে আস্তে আমি রান্নাবাড়ির দিকে চলে যাই। এই যে আমি প্রথমেই তেল দিয়ে নিলাম গিমাই শাকের জন্য, তারপরে রসুন। আমি উঠানে মাটি দিছি, চুলাটা আমার নিচে হয়ে গেছে গা। আমার তো বৃষ্টি বাদলের দিন হইতেছে, আপনারা রান্না বান্না আমি কেমনভাবে দেখাই আমি চিন্তায় অস্থির।
উপরে একটা সাপটা দালাও টিন দিয়ে
পাত্তা বান্ধম রে বাবা, পাত্তা বান্ধম তো পয়সা লাগবে। লবণ আর হলুদ সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি গাছে
অর্ধেকটা রেখে দিছো মা, মেলাটি কি মেয়ে তুলছি কালকে, অর্ধেকটা রেখে দিছি না মা, আর অর্ধেকটা দিয়ে নাকি সবজি দিয়ে দিছো? বোঝা তো সবজি দিয়ে দিছো,
না
সবজি দিলে আমি দিতাম না। অত আমাকে
দিই সর্দি যে লাগছে,
আস্তে আস্তে আমার মা কাঁচামরিচ ছিঁড়ে দিতেছে, কোথায় দেবা চিরা কড়াইতে
অল্প পানি দিলাম, লাড়াচাড়া দিয়ে কাঁচামরিচও দিয়ে দিছি।
কাঁচামরিচ দিয়েছ
আমার কাঁচামরিচ কাঁচামরিচ আমি একটু ডাকিয়ে দিই। গাছের যে শীতলাউটা দেন কত বড় হয়েছে গাছের লাউটা। যদি আমি পুঁটি মাছ দিয়ে রান্নাবাড়ি করবো, আমি কেমনভাবে রান্নাবাড়ি করি আপনারা
মা? আমি একটু কাটতে আসলাম, একটু সোলাটি সোলাইমো, আমি সোলাইমো মধ্যে একটু থইও, ভালো আছে না? তুমি এমন ভাবে সোলাইবা।
এটাকে ধুয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে কাটাকাটি করে ফেলাবো। আমি কেমনভাবে রান্ধি রান্না বান্না করি আপনারা দেখবেন, যেভাবে টুকরা টুকরা করে দিয়ে তারপরে পুঁটি মাছ দিয়ে আর যে যে শীতলাও দিয়ে রান্না বাড়ি করা। আমার ভিডিওগুলো দেখতে আপনারা বলবেন না, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
না দেখলে মিস করবে।
এখন আমি কি করব, আমি তো চিন্তায় অস্থির হয়ে যেতেছি
কেন?
যে আমার এখন তো চুলা বন্ধ হয়ে যাইব গা। এখন আমি দিদি দাদারা আমি রান্না বান্না কেমনে আমি দেখাইয়াম।
আমার নিচে পড়ে গেছে।
বর্ষাকালে তো জল উঠতে জায়গা, ওটা নিয়ে একটু হয়েছে
অনেক কুচা হয়েছে আমাদের ইয়েটা, দেখো মা উঠানটা। পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, পুঁটি মাছ।
ঘুমাই বাজা হয়ে যায়, ঘুমাই বাজালাম আইন ঘুমাই বাজা খাইয়া দেখবেন এটা কত টেস্ট আর কত স্বাদ।
এই যে আমার মা একটু বাজা হয়েছে।
মাছের মাঝে হলুদ দিলাম, যে লবণ দিলাম, দিয়ে আমি একসাথে এই যে আমার পুঁটি মাছটি, এই যে আমার খৈনের এই পুঁটি মাছ রাখছিলাম, আমি পিস থেকে না আমি রান্না বাড়ি শুরু করছি। এখনকার সময় আমাদের এখানে মাছ পাওয়া যায় না, মাছের খুব কষ্ট, যার কারণে মাছ ফ্রিজেই রাখি, একটু আধটু যাই হয় রাখে পরে আস্তে আস্তে দিয়ে আমি রান্না বাড়ি করে তারপরে খাওয়া দাওয়া করি। এই যে আমি তেল দিলাম,
কি তেল?
সবই
রংটা লাল দেখা যায়, সরিষা সরিষা লাল দেখা যায়। কি হয়েছে? এমনি গরম করছে কে? শোনা।
গরমটা ভালোই হয়েছে না, গরম হয়েছে। আর আমি যে আস্তে আস্তে আমার মাছগুলো ছেড়ে নেব।
আমার বাবা এটা কি আনছে?
শ্যাম্পু আনছে,
শ্যাম্পু।
কিসের জন্য?
এই সার গরু দাদা দোয়াই দিতাম শ্যাম্পু।
তারপরে
একটা,
ময়লা পাইনি
কয়টা আনছো?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আনছি।
কত টাকা?
হাঁসটা কত নিছে?
হ্যাঁ,
হাঁসটা কত নিছে?
পাঁচটা টেন টেন রুপি, দশ টাকা,
দশটি।
দশ টাকা
একটা দিয়ে অনেক বমরার। আমি একটা দিব।
তো বাড়াইয়া
কি
আনছি তো তোর জন্য আনছি, সারা লাগিয়ে আনছি।
সারা কি দুইটা করে দিবাই মা?
একটা তো দুই জায়গা তো একটা দে, নাহলে দুইটা দেওয়া লাগবো।
একটা দিতে হবে। কতটাই একটা আমি আজকে দিব। মা তারা কিরম সরি ঘরেতে আমরা আছেই।
জল আছে দুটা জল হাঁটি দিই।
তো বালতিটার ভিতরে দেবো গ্লাসটা। আমার মাছটা না লেগে গেছে, আর আমি আস্তে আস্তে লামাই নিলাম। ওগুলো টুকা টুকা দিয়ে আমি দিয়ে দিলাম। একটু হালকা মজাই নি, একটু ভাব দিয়ে নিলে ভালো হইব, তার কারণে আমি একটু ভাব দিয়ে নিতেছি।
আমার মা হয়ে গেছে।
আমার লাউগুলো মজা লেগেছে, আমি আস্তে আস্তে লামাই নিতেছি। আমার মা তো মাথা করতেছে রে, এই যে অবস্থান বৃষ্টি লামলে তো আর আমি রান্না বাড়ি করতে পারতাম না। দিদিরা আমি আপনারা রান্না বাড়ি কেমন ভাবে দেখাই, এখন তো
সালা একটা সেলা দিল এটা টিন দিয়া।
আমি প্রথমে তেল দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ দিলাম।
আমার মা এদিকে রান্না করতেছে, এদিকে আমি খেলতেছি। কি দিয়ে বললেন তা? এই পুতুল। এই।
পেঁয়াজ দিয়ে হালকা একটু লাল হয়ে গেছে, আমি এই যে আস্তে আস্তে আমার মজার লাউগুলো দিয়ে দিতেছি।
একটু হালকা লাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এদের মধ্যে আমি মরিচ, হলুদ, ধনিয়া, লবণ সব থেকে একসাথে দিয়ে নিলাম। দিয়ে তারপরে আমি একটু হালকা লাড়াচাড়া দিয়ে সব দিয়ে একসাথে বাজিয়ে নিতে।
কি দই চালাও দে মা,
হ্যাঁ সিদ্ধ তো মনে হয়। হ্যাঁ ঝোল দিয়াম, আবার একটু জ্বালাইব, পরে ভালো হয়ে সেদ্ধ।
আমাকে কয়টা ভাত দেবেন? আমাকে কয়টা ভাত দিবেন?
ঝোল দিলাম। তারপরে এই যে মাছ দিয়ে দিলাম,
একসাথে কাঁচামরিচ
এই যে কয়টা কাঁচামরিচও দিয়ে দিলাম, সব আমি একসাথে করে দিয়ে দিলাম। আর একটু ঝোল দিলাই,
একটু।
আর একটু দিলাই সুইসা যাতে এটা থাকে
আচ্ছা,
না। আমি এখন হলো আমার তরকারি ডাকিয়ে দিই, তারপরে জাল উঠলেই আমি সব দিয়ে দিলাম একসাথে। এখন জাল উঠলেই পরে আমার তরকারি প্রায় হয়ে যায়। তারপরে এক রান্না বাড়ি শেষে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব।
আমাদের খাবার দাবার আপনারা দেখবেন, ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকে খাওয়া দাওয়া এইটুকুই, মাছের তরকারি আর পারবো। আপনারাও কিন্তু এমনি বাড়িতে করে খাইবেন। তোমায় তোমায় অনেক স্বাদ লাগে, তিতাও লাগে। কি
এই যে দেখুন দিদির আমার তরকারি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে লামায় নিতেছি। তারপরে রান্না বাড়ি আমার শেষ, তারপরে আমাদের খাবার দাবার শুরু হইব। তারপরে আস্তে আস্তে আমরা খাবারের দিকে চলে যাই। আমার সারের দায় একটু যাও করো, একবারে বসাই নেওয়া লাগবো।
কি করো?
এই তো
এই কয়টা ধান রাখছিলাম নিজের খাওয়ানোর দায় পুরা।
বলি জানি
এখন টিয়া পয়সা বিরাট শর্টকাট, অনেক ধান দিয়ে চলানি লাগবো, নাহলে চলন ফুরান চৈত্র মাসের দিন চলা।
ওখানে ধান পুরাই ধান এই ধান দিয়ে থাকে।
তারপর মধ্যে এখন খাওয়ানোর দান্ডি ব্যস্ত আছে, টিয়া পয়সা নাই এত, অনেক খাওয়ানোর দ্বারা রাখছিলাম এই দান্ডি, অনেক খাওয়ানোর দান্ডি ব্যস্ত আছে। বাঁশ আনন লাগবো, গরম হালা নাই গে হালা লাগানি লাগে, টিয়া পয়সা মিলাই তারি নে অনেক দান্ডি বেচে দুইটা দুই তিনটা বাঁশ আন না গড্ডির মাঝে হালা লাগানি লাগে, বানতে পারি না দিন আইতাছে, হালা কেলা না তাহলে গড্ডি থাকবো কি, এরপরে গড্ডি তো ফিরে যাব, হলে তো আর আমি বানতে পারতাম না। মাই বাজি খাইলে না মুখের রুচিও বাড়ে। হ্যাঁ
শুধু রুচি না, ডায়াবেটিস বেশি মেহেন্দি আছে মেহেন্দি।
হ্যাঁ, কৃমির উপকার হয়,
হ্যাঁ,
খাবার খাবারের রুচি বাড়ায়।
মধ্যে তিতা শাক খাইলে উপকার হয়, দেওয়াটাই সুস্থ দেবো কিডনি ডিজিজ তো ভালো হয়েছে। ইএমআই বাজে তোমার তো চিন্তা লাগে তবু এটা সাদি লাগে আবার ইএমআই বাজে।
চিনস নাই তো খাওয়ান ভালো করে শিখতে পারছস না।
হুম, বড় লোক তো শুধু ন বছর মানুষ জ্ঞান হইলে সেটা
দেখছে তরকারিটা আমার খাই আজকে অনেকদিন পরে এই যে শীতলাও দেওয়ার হুডি মাছ দিয়ে রানলাম,
তিতাটা ভালো লাগে।
যে
হুম
হ্যালো
মাছ মুরাদ ধরে ধরে দিব, মাছ খাইতে রাজি না, মাছ না খাইলে শরীরে পুষ্টি বাড়বো, এর তো শুকনা তুই।
হুম, নষ্ট খা। হ্যাঁ, হুম, নষ্ট খা না,
গাড্ডা দিই না তোমাকে
হুম,
খুব ভালো লাগছে। হ্যাঁ,
ভালো বেগুন করে মুভের মতো করলে তো
যা দিয়ে এমনি আবার রাত্রে বেগুনের বাজি করে দিয়ে এমনি খাইছি, তত বেগুন ভাজি হইলেই হয়, দিছি কইরা তো হইছে না।
তো কইস যে তো তবু কইস যে মাতৃ
আন্টি আঙ্কেল আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল।
রাখো।
আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যেমনভাবে আমার মা রান্না করেছে, আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এমনভাবে রান্না করছে।
হ্যাঁ, তাহলে খুব ভালো ছিল।